Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। Rivana with mom তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবার চলে এসেছি একলক্ষী মেলাতে, বাড়ির সবাই মিলে রিভানার জন্য এই হাতিটা নিলাম। আর এখানে তো সব কিছু অনেক মাল দেখতে পাচ্ছি। আট দিন ধরে আমাদের এখানে মেলা দেখলাম। এটা হচ্ছে একলক্ষী মেলা। এটা আমার বাবার বাড়ি থেকেও তিন কিলোমিটার দূরে যেতে হয়। মেলায় প্রথমেই যেটা আমার চোখে পড়ে আর আমি যেটা সবথেকে ভালোবাসি কাঁচের চুড়ি পরতে। আর এখানে অনেক রকমের কাঁচের চুড়ি ছিল। লালটা এতটাই আমার পছন্দ হয়েছিল যে লালটা থেকে আর অন্য কোনো চুড়ির দিকে আমার নজরই যাচ্ছিল না। আমি আমাদের এখানে মেলাতে দু ডজন চুড়ি নিয়েছি। আর এখন কিন্তু আমি লাল কালারটা যেহেতু অনেক পছন্দ করে তোমাদের দাদাভাই, সেই জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য শুধু আমি দু ডজন এই লাল চুড়িটা ও পছন্দ করে বলেই নিলাম, যাতে আমি হাতে পরলে ওর অনেক ভালো লাগে সেই জন্য। আমাদের এখানে তো নিয়েইছি, আর এখানে কি মেলাতে এসেছি কিছু তো নিতে হবে, সেজন্য আবার চুড়িটাই নিয়ে নিলাম। তো আমার হাতে পরে কেমন লাগছে জানাবে। তো এখানে রয়েছে একশো টাকা সব জিনিস ছিল, মানে যাতে সংসারের কাজে লাগবে সেই রকম অনেক কিছু জিনিস ছিল। আর আমার বাড়িতে সব কিছুই রয়েছে, সেজন্য আর কিছু নিলামই না। এখানে সেজমা তারপরে মা সবাই দেখছিল যে কি নেওয়া যায়, কিন্তু আমরা কিছুই নিইনি গো। সবই সংসারের জিনিস তো রয়েইছে, আর বেকার বাড়তি নিয়েই কি করব, সেজন্য আর নেওয়া হলো না। আমি তো ভাবছিলাম মেলা আসবো না, কিন্তু আমার ননদ অনেক জোর করলো যে ভাবি তোমাকে মেলা যেতেই হবে আমাদের সাথে, যেহেতু সেজমার মেয়ে এসেছে আর ওটা হচ্ছে আমার ননদ, তাই সবাই মিলে একসাথে আমরা মেলা দেখতে এসেছি। আর এখানে দেখো রিভানা, রিভানাকে হাতিটা দিয়ে রিভানা তো অনেক খুশি হয়েছে। এখানে ওর দাদার কোলে রয়েছে আর হাতিটা কিন্তু ওর হাতেই রয়েছে। তো রিভানাকে আমি এই যে পাঁচটা মাথা বেঁধে দিয়েছিলাম, আর রিভানাকে সবাই জানো তো রিভানার দিকেই চোখটা সবার যাচ্ছিলো যে কটা ও মাথায় বেঁধেছে, এটা একটা। আর এখন ও হচ্ছে আমার এটা কাকা শ্বশুরের ছেলে, ওকে নিয়ে বলছে যে মা ভিডিও বানাচ্ছে, তুমি মায়ের দিকে তাকাও এইটাই। আর এটা হলো আমার কাকিমা শাশুড়ি। তো এখানে ফুলের বুকেগুলো খুব সুন্দর বিক্রি করছিল। এটা যদিও নকল ফুল, কিন্তু দেখতে না অসাধারণ লাগছিলো। এই যে কাকিমা কাকুকে এখন ফুল দিয়ে প্রপোজ করছে, এটা একটা ভিডিও বানাচ্ছিল সেজমা। তো এখানে রিভানা কিন্তু ওর দাদার সাথে এই যে খেলনা গাড়িটা পেয়ে অনেক খুশি হয়েছে, আর এই খেলনা গাড়িটা ওকে কিনে দিলাম। তো লাইট জ্বলবে এরকম মানে খেলনা গাড়ি নিয়েছে। তো খেলনা গাড়িটা সত্যিই অনেক ভালো হয়েছে, রিভানা পেয়ে কিন্তু এটা অনেক খুশি। সব জিনিস নিয়ে যায় ঠিকই, কিন্তু খেলে না। আমার মেয়ে যদি খেলতে শুরু করে না, বাইরে বেরোনোর ওর কোনো প্রয়োজনই নেই বা কারোর সাথে খেলারও কোনো প্রয়োজন নেই, খেলনা নিয়েও সারাক্ষণ খেলতে থাকবে। কিন্তু আমার মেয়ে বাইরের দিকে একটু বেশি যায় আর বাচ্চাদেরকে পেলে অনেক খুশি হয়। এখন আমরা চলে এসেছি মোগলাইয়ের দোকানে, আর এখন একটু খাওয়া দাওয়া করে নেব। আমরা যেহেতু মেলায় যেয়ে সবসময় তোমরা দেখে থাকবে যে আমি মোগলাই আমরা সবাই মিলে পছন্দ করি আর খেয়ে নিই। আর এই দেখো চুড়িগুলো পরে আমার হাতটা তোমাদেরকে দেখানো হয়নি, সেজন্য একবার দেখিয়ে দিলাম, কেমন লাগছে জানিও। তো আমার চুড়িগুলো অনেক পছন্দ হয়েছে। তো খাবার আস্তে আস্তে চলেই এলো, গরম গরম পুরো খাবার আমাদিকে দিয়ে গেল এইমাত্র। আর এখন দেখো মোগলাইটাও অনেক ভালো বানিয়েছিল, কোনো কাঁচা টাচা ডিমের কোনো গ্যাস ছিল না। রিভানার নজর যায় সবসময় শুধু এই লাফানোগুলোর দিকে, আর যখন কোনো বাচ্চা থেকে থাকে তখন কিন্তু ও চাপে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, খালি হলে চাপে। সেজন্য এখান মানে এখানে দোলনাটাতেই দুবার চেপেছিল আর চাপেনি গো। তো এই নাগরদোলাটাতে হচ্ছে আমার কাকিমা শাশুড়ি আর আমার ননদ চেপেছিল, সেজন্য আমরা নিচেতে দাঁড়িয়েছিলাম। রিভানাকে এখন একটা আইসক্রিম কিনে দিয়েছে ওর দাদা, আর সেটাই ও এখন খেয়ে নিচ্ছে। আর এখানে আমি বোতলে করে জল এনেছিলাম ওর জন্য, কেননা বাচ্চা মানুষ জানোই তো, বাইরে বেরোলে সব কিছু ওর জন্য হাতে করে নিয়ে যেতে হয়। তো শপিং কী কী করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম এই মেলার ভিডিওটা শেষেই তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী কেনাকাটা করেছি। তো প্রথমেই যে জামাটা দেখালো মা সাদা কালারের, তো সেটা ছিল আমার জামা, আর এটা হলো পিঙ্ক কালারের গেঞ্জিটা পাপার জামা। তো আমার জামার সেটে হচ্ছে এই পায়জামাটা। তো এই পা প্যান্টটা না আমি প্রথমবারই পরবো, তো আমি এর আগে যদিও কখনো এরকম পায়জামা আমি পরিনি গো, বেশিরভাগ আমি পাতিয়ালা প্লাজো এগুলো পরেছি, তো এরকম স্টাইলেরটা নতুনই পরবো। আর এটা হলো মায়ের ড্রেস, তো মায়েরটা আর আমারটা কিছুটা এক, মায়েরটা একটু কালারটা অন্য কালার, আমারটা পুরো ফিট হোয়াইট কালার ছিল। তো এটাও মায়ের ড্রেস, মা একটা এইরকম সবুজ কালারের ড্রেস নিয়েছে। তো এটা হলো রিভানার প্যান্ট, আর এই যে রিভানার জন্য এই রিভানা যে জামাটা পরে আছে এই ড্রেসটা নেওয়া হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, চলো টাটা।